ইউটিউব চ্যানেল পরিচালক SHAMSuBoiddu। এই আমি ইউটিউবে ভিডিও পরিচালনা করি, মাঝে মাঝে ফেসবুকও দিই। এইটা আমার লেখা, আমি সরকারি লাইসেন্সপ্রাপ্ত লোক, সব কিছু লেখা আছে ভালো করি আর হাসায় ভালো করে শর্ট দিয়ে লোকে ভাই মতো। এটা হয়েছে যে আপনার এই এটা ওই আপনার এই হালগাছড়ি খালের উত্তর পাড়ে বৈরাগী বাবা ঠাকুরের আশ্রম। সেই আশ্রমে আসি আমি ভিডিও করতেছি, কারণ এই আশ্রমটা অনেক গরম ঠাকুর বাবাজি, যেহেতু আমি একজন নিজে হালি সাধক। আপনারা এই যে এইসব জায়গাতে আসি কাজ করিতে হইলে কীভাবে মানে এই যে সেবা কলাকে জাগ্রত করিবে, প্রণাম জানাইবে এবং সেবা কলার মালিককে, শ্মশানের মালিককে, এগুলা মানে সব আমার অবগত আছে। আমি সাধ্যম করেছি তন্ত্রমন্ত্র লেখক এবং এই বাউল সঙ্গীত নম্বর আছে। আমি বয়স্ক মানুষ, বেশি বেশি কথা বলতে পারি না। হার্ট অ্যাটাক হয়েছে দুইবার, প্যারালাইসিস একবার, নিজে চিকিৎসা নিজে ভগবান আশীর্বাদ আল্লাহর রহমত আমি ভালো আছি। যাক, এখানে কিছু এখন তন্ত্রমন্ত্র দিলাম না, তবে জানতে হলে শিখতে হলে আমি ভিডিও করছি এখানে একদম ফার্স্ট বিভাগ পর্যন্ত। আপনারা এই আমার এই চ্যানেলে জড়িত থাকবেন, কিছু ভালো কাজ শিখতে পারবেন। আমি যে কাজে কোনো কোনো কথা বলে দিয়েছি, গাছে দেখাইছি। ফার্স্ট বিভাগ থেকে টিকিট কাটিয়ে বাইরে হয়েছি, ঢুকছি, এখন টিকিট জমা দিয়ে বাইরে হয়েছি। আসসালামু আলাইকুম। এখানে আমি মাঝে মাঝে আসি, আমি রুগীপত্র কাজ আমি করি। এখানে আমার থাকার কোনো অসুবিধা নেই, খাওয়ার কোনো অসুবিধা নেই। এখানে একজন ওই বিদেশে বলে আমার বাইক না আসে, ওর নাম আছে অশেষ, আর হোটেলের নাম আছে এই পাহাড়ি বাধ্য। এখানে গেলে ওই অশেষ আমার কথা বলে দিবে। এই আমার নম্বর ওনার কাছে আছে। এই যে শান্তি কাছে আরেকটা আছে ওই অহিদুল মুন্সি, ওনার কাছেও আছে। আপনারা এই এলাকার যারা অহিদুল মুন্সি করছিলেন, ওই দোকানদার অশিস করছিলেন। আসসালামু আলাইকুম জানাই মুসলমানকে, আমি হিন্দুদেরকে জানাই নমস্কার, হিন্দুকে জানাই নমস্কার। ভাই।
ও বারুকে কাছে কারেন্ট তোলো না।
বাস বাস, খালি খালি ভিডিও লাম। ভিডিও লাম।